এটা তো আমার বাড়ি, সব কথা যদি এখানে বলি বলবেন আমারে মনে কইতাছে না, কাউকে উদ্দেশ্য করবো না, বলবো না, এদিকে যাব না, দূর আগে এগুলা করি। মাদ্রাসা না পড়াইয়া যেদিকে পড়াইতেছি, বড় বড় ডিগ্রি লওয়াইতেছি, অবশেষে কি করতেছে এর ফলাফল আমাদের সামনে আছে, সন্তানের সামনেও আছে, প্রকাশ করে না, মা বাবার সামনেও আছে, প্রকাশ করে না, কিন্তু একদিন এটা গোপন থাকে না, প্রকাশ হয়ে যায়। হয় কি হয় না? এই জন্য দিনই শিক্ষা দিব। কি শিক্ষা দিব? দিনই শিক্ষা। নিজের ভিতরেও দিনই শিক্ষার তলব জাগরণ করব, আর সন্তানকেও দিনই শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হইব। কি বলেন? নিয়ত আছে? নিয়ত আছে কি বলেন? আপনি কি চান যে আমার সন্তান আমার সকরাতের সময় আমার শিওরে বৈশা সূরা ইয়াসিন পড়ুক? চান নেই এরকম? কয়জনে চান দেখি চাই হাত লামায়। যারা বুড়া হয়ে গেছে গিয়া কয়জন আসুন যে আমার ছেলে আমার সকরাতের সময় আমার মাথার কাছে বৈশা শুদ্ধ করে সূরা ইয়াসিন পড়তে পারে, এমন সন্তান বানাইছে কয়জন আসুন? হাত তোলা দেন যে দেখি কয়জন আসুন সন্তানের সূরা ইয়াসিন পড়ার যোগ্যতা বানাইছুন? কয়জন দেখছেন? হাত কয়টা আছে দেখছেন? শতকরা হিসাব করলে একজনও পড়তো না, একজনও পড়তো না, একজনও পড়তো না। কোথায় আছি আমরা? কোথায় আছি? কই আছি? এই জন্য নিয়ত করি যে আমি মারা যাওয়ার সময় যাতে আমার সন্তান, আমার নাতিপতি আমার শিওরে বৈশা সূরা ইয়াসিন পড়বে, শেষ হবে, আমার রূহ বাহির হইয়া যাবে। আল্লাহ রাসূল ফরমাইছেন, সকরাতের অবস্থা তোমরা কলিমার তলকিন করো আর শিওরে বৈশা সূরা ইয়াসিন পড়ো। যে ব্যক্তির কাছে শিওরে সূরা ইয়াসিন পড়া হয় তার মৃত্যু কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেন। এই ব্যক্তির মৃত্যু কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেন। যে সন্তান তার মাথার কাছে বসে সূরা ইয়াসিন পড়ে। কয়টা সন্তান বানাইছি, বড় বড় ডিগ্রিধারী বানাইছি, লম্বা লম্বা বেতনে আশা করতেছি, কিন্তু বেতন বুক করতাম পারি না। সত্যিকার অর্থে দেখে এই মা বাপ সন্তানের বেতন বুক করতে পারছে না, পারতেও না, এখনো পারে না। জরিপ করে দেখুন গিয়া পারছে না বুক করতে পারছে না। আর সূরা ইয়াসিন পড়ো মাথার কাছে বইসা, তার সকরাতের কষ্ট শেষ বন্ধ। যার মত ভালো হয় তার কবরও ভালো হয়, যার কবরের গাঠি ভালো হয় তার হাসর নসর মিজান পুলসিরাত সব ভালো হইয়া ঠিকানা তার জান্নাতে হয়। এমন সন্তান বানাইতে রাজি না, হাত তোলা দিলে কি তৈব? এখান থেকে উঠতে গিয়ে আবার যেইছি ও চাকরি না করলে সম্মান আছে, চাকরি না করলে মান নাই, মোল্লা কি করলে তো মানুষের বাড়িতে খাইব, পরের বাড়িতে খাইব, সোজা কথা ও মোল্লা হইলে লিল্লা খাইব। কি হয় আমরা দেশের পাবলিক লাগাম সারা কথা, মোল্লা হইলে লিল্লা খাইব আর চাকরি করলে ঘুষ খাইব, কোনটা বালা আপনারা কোন?
মোল্লা হইলে লিল্লা খাইব, আর চাকরি পাইলে ঘুষ খাইব, কোনটা ভালো হইব? কিতা কোন আপনারা? কোনটা বালা? ঘুষ বালা না লিল্লা বালা? কলম চুরি কইয়া কলম মারিয়া টাকা খাও বালা না লিল্লা খাও বালা? লিল্লা খাও বালা। তোমার মতো চাকরিজীবী ঘুষখোরের চাকরির চেয়ে ফকিরের ভিক্ষা করা বেশি উত্তম, বেশি উত্তম, বেশি উত্তম। জান্নার এখন মুসলমান লিল্লা খাওয়া বালা। আর লিল্লা শুধু মোল্লারাই খায় না, দুনিয়ার সব মানুষ লিল্লা খায়। লিল্লা ছাড়া কদম দেওয়ার কোনো ক্ষমতা মানুষের নাই। আপনি যে পাউডা উঠান এটাও লিল্লা, এটাও আল্লাহর জন্য। কার জন্য? কে উঠাইয়া দেন? আল্লাহ উঠাইয়া দেন। কাডল গাছও কাডল কে দেন? আম গাছও আম কে দেন? আপনি আনুন আম কে দেন? আল্লাহ যা দেন তার নামই লিল্লা। আল্লাহ যা দেন তার নাম কি? লিল্লা। এটা কোরআনে বলে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানে জমিনে এর ভিতরে যা আছে সব লিল্লাহ। সবগুলা কি? গায়ের তন থেকে দুধ খান, এটা লিল্লাহ। কি বলে? টিউবওয়েল থেকে সাপে পিওর পানি খান, এটাও লিল্লাহ। বৃষ্টির পানিতে জমিন করুন, এটাও লিল্লাহ। জমিনে ফসল আছে, এটাও লিল্লাহ। না আপনি ঘরটা বানাইতে পারুন? পারেন বানাইতে ঘরটা? চাকরি করে টাকা পান, চাউল দেওয়ার মালিককে কি বলে? নদীতে পানিতে মাছ দেওয়ার মালিককে, আনাজ তরকারি দেওয়ার মালিককে। তুমি টেকা খাইয়া চলতে পারবা না আল্লাহর দেওয়া জিনিস খাওয়ান লাগবো? তাহলে লিল্লা সবে খায় কি খায় না? দোষ হয় মোল্লার, মোল্লা হইলে লিল্লা খাইব। তোমার মতো ঘুষ খাওয়ার চেয়ে লিল্লা খাওয়া অধিক অনেকভাবে ভালো, শ্রেয়, এটা উত্তম খানা। কি তখন বুঝে আইছে? আপনারা খুব গোসা হইছ, চাকরিজীবীরা গোসা করছেন নি? খুব চাকরি করেন, কোনো বাধা নাই, তবে লিল্লাহি সব আল্লাহর জন্য করুন। আল্লাহ আমার এই চাকরির হালাল কামাই দেয়া তোমার কাজ করুন, এই নিয়ত করুন। খালি ব্যাংকও টাকা জমা করুন, খালি টাকা জমা করবো, টাকা জমা করবো, টাকা জমা করবো, টাকা জমা করবো। চান্দার লাগে গেলে ও বেতনটা উঠাইল, সব টাকা খালি জমা করে ও বেতনটা উঠাইল। মসজিদের বেতন দেয় না, বেতনটা বেতন পাইল, বেতন পাইল। কি বলে আসেনি এরকম মানুষ? খালি জমা করে, খালি জমা করে। আল্লাহ তাআলা ফরমান, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যারা মাল সম্পদ খালি সঞ্চয় করে, জমা করে, জমা করে, জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা খরচ করে না। সহজ কথা আল্লাহ বলতেছে, আল্লাহ রাহে খরচ করে না, খালি জমা করে খরচ করে না, খালি জমা করে খরচ করে না। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা খরচ করে না। আল্লাহ তাআলা কোরআনে ফরমান, ইয়াউমা ইউহমা আলাইহা ফি জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম মা কুনতুম তাকনিজুন। এই যে জমা করে গেছে দুনিয়াতে, খেয়া খালি জমা করে তুই গেছে, জমা করে তুই গেছে। কত লোক দুনিয়াতে এলাকাতে মরছে, কত টাকা যে ব্যাংকও তার হিসাবই নাই, কেউ জানে না। ব্যাংকও গিয়ে নম্বর খুঁজা হলে কত টাকা আছে, কত কোটি টাকা আছে তার। সুবহানাল্লাহ। দুনিয়াতে নিজেও খাইছে না, আল্লাহ রাস্তাও দিছে না, কোনো ফকির মিসকিনকে পর্যন্ত খাওয়াইছে না। এমন মানুষ আসেনি দুনিয়াতে। আল্লাহ এই লোকের ব্যাপারে কইতাছেন, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা, খালি জমা করছে, খালি জমা করছে। কান শব্দের অর্থ হইল খনি, সঞ্চিত সম্পদ, গুদাম, যেখানে জমা করে জমা করে তো। ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তা খরচ করে নাই। ফাতুকওয়া বিহা ফি জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। এই যে জমা করছো মিয়া, কি হবে সম্পদ তোমার জন্য? কোরআনে কারীমে আল্লাহ ফরমান, ফাতুকওয়া বিহা জিবাহুহুম ইয়াউমা ইউহমা আলাইহা ফাতুকওয়া বিহা জিবাহুহুম। এই সম্পদকে কেন জমা করইব? জমা কইরিয়া পাত বানানো হবে, পাত বানায়া জাহান্নামের আগুনে গরম করা হবে। গরম কইরিয়া সর্বপ্রথম তোমার কপালের মধ্যে ইস্তারি দেওয়া হইব, ইস্তারি, ইস্তারি। ফাতুকওয়া অর্থ কিতা? মিকুয়াতুন অর্থ ইস্তারি। মিকুয়াতুন অর্থ কি? ইস্তারি কাপড় রে দেন, আমার কপালও দে, কই দে ইস্তারি? এই যে খালি জমা করছো, আল্লাহ রাস্তা খরচ করছো না, খালি জমা করছো জমা করছো, খরচ করো নাই। আল্লাহ তাআলা বলেন ফাতুকুয়া বিহা জিবাহুহুম, এক নম্বরে তার কপালের মধ্যে জাতা মারা ধরবো, এই মালের মজা ভোগ করো। মজা না সাজা? বলে না মজা না সাজা? সাজা ভোগ করো, সাজা ভোগ করো। খালি জমা করতা জমা করতা, বড় লোক হওয়ার নেশা, বড় লোক হইতেই অত কোটি জমা করে লই, এরপরে এরপরে পরে করতে করতে দুনিয়ার জীবন শেষ, সব শেষ, দুনিয়ার জীবন খতম, আখেরাত শুরু। আল্লাহ কোন ফাতুকুয়া বিহা জিবাহুম, তোমার কপাল ইস্তারি দেওয়াই বলে বা কোন কি জিনিস দিয়া? তোমার সঞ্চিত সম্পদ দিয়া। বলা হবে হাদা মা কানাস্তুম, এই হলো তোমার জমা করা সম্পদ, নেও ভোগ করো ইচ্ছা মতে।
কি বলেন, বুক করবো নি? বুক করতে পারবো? আগুন বানায় যখন কপালের মধ্যে না সাপ দিয়ে ধরবো, সম্পদের মজা বুক করবো না সাজা বুক করবো? ওই দিন আসার আগে সম্পদ জমা না করিয়া হালাল উপায়ে কামাই করিয়া চললিয়া ফিরিয়া খাইয়া আল্লাহ রাস্তা খরচ করিয়া দেওয়ার জন্য নিয়ত করি। কি বলে, নিয়ত আছে? এই নিয়ত করি, ইলম শিকার নিয়ত করি, আলেম বানানোর নিয়ত করি। খালি সম্পদ জমাইতো চাকরিজীবী হইতো আর বড় ব্যবসায়ী হইতো, এই নেশা অন্তর থেকে বাদ দিয়া দেই। দেখবেন দুনিয়ার জীবন টেনশন মুক্ত, শান্তির এক জীবন গঠন হইব। নাহলে টেনশনের আর শেষ নাই, পেরেশানির আর শেষ থাকবে না, শেষ থাকবে না। দুনিয়াতেও শান্তি নাই, মরার পরে কবর থেকে সকরাতের গাড়ি থেকে একবারে জাহান্নাম পর্যন্ত শান্তির লেশ মাত্র পাওয়া যাবে না। পাওয়া যাইব? কি বললেন, পাওয়া যাইব নি? কেন বললেন আল্লাহ তোমার কপাল হিট হইব? আচ্ছা একটু অনুমান করেন, বাজারে যে দুফা ইস্তারি দেয়, ইস্তারিটা ঠিক মতে গরম করুন লাগতো না, কিছু কিছু গরম করিয়া আপনার কপালে যে যাতে ধরে রাখে কিরকম মজাটা লাগবে মনে করুন, কেমন মজা লাগবো কোন চাই? কি বলেন, মনে মনে হবে যে শীতের দিন আরামই লাগবো নাকি? তখন আরাম লাগতো না। এই হুসমায় কোন কোন শীত, কাপড় গায়ে দেওয়া সন্ধ্যা না, শরীর কাঁপে শীতে, শরীর গমে না, এত শীত, তাহলে আরাম লাগবো না? কি বলেন? ওই গরম করা ইস্তারিটা মেকুয়াতুন, ইস্তারিটাকে যদি তুকুয়া তোমার কপালে হিট দেওয়া হয় কেমন লাগবে বলেন, কেমন লাগবে? এই হিট দেওয়া হবে কার জন্য? যারা খালি সম্পদ জমা করছে, খরচ করছে না। কি বলেন? আজকাল যাদের সম্পদ কিছু হয় খালি জমা করার চেষ্টা, যার নাই চেষ্টা নাই, যা হয় খালি খরচ করে শেষ, সম্পদের লোভ নাই। কি বলেন? এমন আছে কি আছে না? কি বলা হবে তাকে? ফাতুকুয়া বিহা জিবাহুহুম, তোমার ললাটে দাগ দেওয়া হবে সম্পদ জমা কইরা পোড়াইয়া গরম কইরা। কেন কপালে দেব আগে? আগে কপালও দিত কেন? এর কারণ কি? মুফাসসিরিন কেরাম বলেছেন এর কারণ হলো তার কাছে যদি দান করার জন্য কেউ আইছে যে দান করো, চেহারাটা আন্দার করে করেনি, এরকম চেহারা আন্দার করেনি, কপাল কুচ কইরা লাই। এই যে কপাল কুচ করছো, ওই জন্য আগে তোমার কপালও দেবো ইটটা। বুঝে আইছে কথা? কপাল যে কুচ করছো, সাইল সোয়ালকারী ব্যক্তি দিনের জন্য, ফকির তার অভাব দূরের জন্য, এক মুঠ খাওয়ার জন্য তোমার কাছে ভিক্ষা চাইছি আর কপাল কুচ করে লাইছো, এই জন্য তোমার এই সঞ্চিত সম্পদ আগুন বানাইয়া ফাতুকুয়া বিহা জিবাহুহুম, তোমার কপালের মধ্যে দাগ দেওয়া হবে। এক নম্বর হইলে কপাল, কিতা কপাল, কপালে দাগ দেওয়া হবে কপালে। দুই নম্বর ওয়া জুনুবুহুম, তোমার এই পার্শ্বে দাগ দেওয়া হবে, সাইডে সাইডে। ফকির দেখলে এমনি ফিরে গেছে, কি বলেন? আরে ফকির দেখলে দূরের কথা, ইমাম সাহেবরে হুজুরে কত মহব্বত করুন, কত মহব্বত করে দাওয়াত খাওয়ান, বাজারও গেলে ঠান্ডা চা খাওয়ান, খাওয়ান না? যদি দানের লাগে যে আমার মসজিদে একটা কাজ ধরছে, কয়টা টাকা দিন না, আপনারা চিনেই না, চা খাওয়াইব দূরের কথা, বইবার কথা কয় না। আসেন এরকম? আল্লাহ কোন এই যে এমনি ফিরে গেছলে গা, তোর এই পার্শ্বে দাগ দেওয়া হবে। ওয়া জুনুবুহুম ওয়া জুনুবুহুম ফাতুকুয়া বিহা জুনুবুহুম, তাদের পার্শ্বে দাগ দেওয়া হবে তার সঞ্চিত সম্পদকে জমা হইলে। তিন নম্বর হইল ওয়া জুহুরুহুম, তোমার পিঠে দাগ দেওয়া। পিঠে পিঠে দাগ দেওয়া বুঝুননি? যখন দেখছে মানুষ আইতাছে, হুজুর আইতাছে, অমুক মসজিদের লাগে চান্দা তুলতো, ইমাম সাহেব বেতনের লাগে আইতাছে, এ ফিট ফিরে ভাগ্য জায়গা হয়েও ঘর নাই। আসেনি এরকম মানুষ? তো ইয়াও দেয় না, কোন নাই সামনে মাস শোনেন যে আল্লাহ কোন ওয়া জুনুবুহুম ওয়া জুহুরুহুম, তোমার পিঠে দাগ দেওয়া হবে ওই দিন আসার আগে সম্পদকে হালাল উপায়ে কামাই করিয়া আল্লাহ রাস্তায় খরচ করার মন তৈরি করতে রাজি আছি সকলে?